সালমান এফ রহমান বেক্সিমকোর প্রতিষ্ঠাতা এবং শেখ হাসিনা সরকারের বিনিয়োগ উপদেষ্টা দীর্ঘদিন ধরে শেয়ার বাজার কেলেঙ্কারি ও আর্থিক অনিয়মের অভিযোগে বিতর্কিত ব্যক্তিত্ব। গত 3 দশকে একাধিকবার শেয়ার বাজার কারসাজি ও ঋণ খেলাপের ঘটনায় তার নাম উঠে এসেছে। শুভ্র দাড়ি ও সাদা পোশাকের কারণে তার চেহারায় সারল্যের ছাপ থাকলেও বাস্তবে তিনি শেয়ার বাজারে অসংখ্য বিনিয়োগকারীর পুঁজি হারানোর অন্যতম কুশীলব বলে মনে করা হয়। তার এই নিরীহ বহির্বিন্যাসের জন্যই অনেকে তাকে কৌতুক করে দরবেশ বলে ডাকে। বাংলাদেশের ব্যবসা ও রাজনীতির অঙ্গনে সালমান এফ রহমান অত্যন্ত সুপরিচিত একটি নাম। বেক্সিমকো গ্রুপের সহ প্রতিষ্ঠাতা ও ভাইস চেয়ারম্যান হিসেবে তিনি দেশের অন্যতম বৃহৎ শিল্পগোষ্ঠীর নেতৃত্ব দিয়েছেন। এছাড়াও তিনি আওয়ামী লীগের রাজনীতিতে সক্রিয় ভূমিকা পালন করেছেন এবং প্রধানমন্ত্রীর বেসরকারি শিল্প ও বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করেছেন। তবে তার এই সফলতার পাশাপাশি বিভিন্ন সময়ে তার বিরুদ্ধে দুর্নীতি, আর্থিক অনিয়ম ও বিতর্কিত কর্মকাণ্ডের অভিযোগ উঠেছে এবং অনেক কিছুই প্রমাণিত। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব তার এই বিতর্কিত কর্মকাণ্ডগুলো সম্পর্কে। 2024 সালের আগস্ট মাসে দুর্নীতি দমন কমিশন সালমান এফ রহমানের বিরুদ্ধে শেয়ার বাজারে জালিয়াতি, প্লেসমেন্ট, শেয়ার কারসাজি, প্রতারণার মাধ্যমে শেয়ার হোল্ডারদের হাজার হাজার কোটি টাকা লোপাট, অবৈধ প্রভাব খাটিয়ে সরকারি ও বেসরকারি বিভিন্ন ব্যাংক থেকে প্রায় 36,000 কোটি টাকা ঋণ গ্রহণপূর্বক আত্মসাৎ এবং হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচারের অভিযোগে অনুসন্ধান শুরু করে। এই অনুসন্ধানের অংশ হিসেবে 23 সেপ্টেম্বর 2024 তারিখে দুদক 8টি ব্যাংকের কাছে সালমান এফ রহমান ও তার পরিবারের সদস্যদের মালিকানাধীন প্রতিষ্ঠানগুলোর ঋণ সংক্রান্ত যাবতীয় নথিপত্র তলব করে। ব্যাংকগুলো হলো Sonali bank, City bank, Shahjalal Islami bank, AB bank, South East bank, Dhaka bank, Exim bank ও ডাচ বাংলা ব্যাংক। তলবি চিঠিতে তাদের ব্যক্তিগত ঋণ, বেক্সিমকো গ্রুপ সহ অন্যান্য প্রতিষ্ঠানের অনুকূলে প্রদত্ত বা বরাদ্দকৃত মোট ঋণের পরিমাণ, এই ঋণের বিপরীতে রক্ষিত জামানত, ঋণ আবেদন প্রস্তাব অনুমোদন ও ঋণ বিতরণ, সুকুক বন্ডের বিপরীতে প্রদত্ত ঋণ সহ বরাদ্দকৃত এবং বিতরণকৃত সব ঋণ সংক্রান্ত যাবতীয় রেকর্ডপত্র চাওয়া হয়। অভিযোগ রয়েছে যে গত 15 বছরে আর্থিক খাতে নজিরবিহীন দুর্নীতি, লুটপাট, জালিয়াতি ও টাকা পাচারের সঙ্গে জড়িত ছিলেন সালমান এফ রহমান। তার প্রতিষ্ঠানগুলো নামে বেনামে প্রায় 30,000 কোটি টাকা ঋণ নিয়েছে, যার মধ্যে একটি ব্যাংক থেকেই নেওয়া হয়েছে 22,000 কোটি টাকা। এছাড়া পণ্য রপ্তানি করে সেই অর্থ দেশে না আনার অভিযোগও রয়েছে তার প্রতিষ্ঠানগুলোর বিরুদ্ধে। বিশ্বস্ত সূত্রে জানা যায়, গত 31 বছরে শেয়ার বাজারের প্রতিটি বড় কেলেঙ্কারিতে তার সংশ্লিষ্টতা ছিল। গত 3 বছরে তিনি দৃশ্যমানভাবে বাজার থেকে নিয়েছেন 6,600 কোটি টাকা এবং অদৃশ্যভাবে হাতিয়েছেন 20,000 কোটি টাকা। 2010-11 সালে শেয়ার বাজার ধসের পর গঠিত তদন্ত কমিটির প্রতিবেদনে উল্লেখ করা হয় যে পুঁজিবাজারে fixed price, book building right share, direct listing, সম্পদ পুনর্মূল্যায়ন, প্রেফারেন্স শেয়ার সহ সব ক্ষেত্রেই অনিয়ম হয়েছে।
এবং এর সঙ্গে সালমান এফ রহমানের সংশ্লিষ্টতা পাওয়া যায়। তদন্ত কমিটির প্রধান খন্দকার ইব্রাহিম খালেদ তার প্রতিবেদনে পুঁজিবাজারকে সালমান এফ রহমান থেকে সতর্ক থাকার পরামর্শ দেন। এছাড়া 2006-07 সালের তত্ত্বাবধায়ক সরকারের আমলে দুর্নীতি বিরোধী টাস্ক ফোর্সের অনুসন্ধানে জানা যায় যে 122 জন রাজনৈতিক নেতা ও আমলা দুর্নীতির মাধ্যমে বিভিন্ন দেশে 45,000 কোটি টাকা পাচার করেছেন, যার মধ্যে 1,000 কোটি টাকা সালমান এফ রহমানের। আমেরিকায় রিয়েল এস্টেট ব্যবসার নামে এই টাকা পাচার করা হয়েছিল। এসব অভিযোগ ও অনুসন্ধানের পরিপ্রেক্ষিতে সালমান এফ রহমানের বিরুদ্ধে আইনি পদক্ষেপ গ্রহণের বিষয়টি বর্তমানে আলোচনায় রয়েছে। বিভিন্ন সময় অভিযোগ উঠলেও কখনো পূর্ণ আইনি পদক্ষেপ নেওয়া হয়নি। তার বিরুদ্ধে ওঠা এইসব অভিযোগ দেশের আর্থিক খাতে স্বচ্ছতা ও ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য গুরুত্বপূর্ণ। আমাদের আজকের আলোচনা এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।